মিথ্যা কথা কইতেছেন।
আমি যা বলি সত্য বলি, মিথ্যা বলি না।
হাই, এটা কেডা?
হুই হুই ওমা আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাবা আসেন, আসেন, এখানে বসেন, বসেন। হুই
বাবা রে বাবা, পাওয়ার আছে, অনেক পাওয়ার।
আব্বা কি হইছে? সিলে সিলি করছ কি লিগা?
বাবার কথা বলছিল না, নিয়ে এসেছি।
কো
ওই যে
হুই ওমা বাবার কঠিন বাবা,
পাওয়ার আছে, জায়গার মধ্যে মানুষ মেরে।
বাবা দেখতে তো ভয়ঙ্করের মতো দেখা যায়,
আসো, আরে আসো।
জঙ্গলির মতো দেখা যাচ্ছে।
অনেক পাওয়ার,
এদিকে আসো।
কি হইছে?
বলছিলে না?
উড়াল দেখালি
আরে বাবা,
যে তোমার মাইয়া জান বিদেশ থাকে না, আরে বান মেরে মেরে
কিন্তু এই বাবার সামনে যেতে তো আমার ভয় করতেছে, কথা কমু কেমনে? মাইয়ারে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, তাড়াতাড়ি ডাক দাও।
রুমে আছে। আখি, আখি
আব্বা, অনেক পাওয়ার। দেখো না কি ভয়ঙ্কর।
কই রে?
কাউন্টার মধ্যে ধরে যেতেছে বেটারে দেখতে,
আরে তোমরা ডরলে আমরা কি করবো? মানে
কেমনে সে আবার জীবনে মনে করো ভয়ঙ্কর কিছু দেখি নাই, এই বেটারে দেখে ভয় করতেছে অনেক।
আমারও তো কেমন কেমন লাগতাছে।
কই রে মা, মা রে,
আয়স না কে?
ও মা,
আহি
কি করস? ঘুমাস ঘরের ভিতরে না গদর গদর করে খাস খালি?
আব্বা
কি হইছে? কি বাবা
ওই ওয়ালা, এমন করেন না বাবা, এমন করেন না বাবা, আমার হার্টের রোগী আমি, স্ট্রোক করুম বাবা।
কে কে ডালবা? বাবার কথা কইছিলাম যে
তোর জামাই বলে মারতে চাইছিস, লেগে বাবা নিয়ে এসে। এই বাবা একবারে বলে গরম বাবা, কঠিন বাবা, যারে বলে ফুদাই বলে।
আসো, বাবার পায়ের কাছে গিয়ে তুমি আসো।
তুই জান তোর বাপরে লই যা।
আব্বা আব্বা আসো না।
আরে কিছু নাই না যে কি সুন্দর।
বসেন বসেন
আসো আসো আসো। ও ডরাইতাছে বাবা আপনার দেখা।
বসেন, হ্যাঁ বসেন,
বয় বয়।
জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
হুম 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 আল্লাহ। কি সমস্যা বল?
কোন ও বাবা, ওই আসলে হয়েছে কি বাবা, আমার একটা মাত্র মেয়ে, এক প্রবাসীর কাছে বিয়ে দিছি।
কও না।
ওই প্রবাসী আমার মেয়ের খোঁজ খবর নেয় না, আমার মেয়ের সাথে কথা বলে না। বাবা আমার মেয়েটার একটা একটা টাকাও দেয় না, খোঁজ খবর হলে না, ফোন দিলে শালার পুতো হইতে থেকে গালাগালি করে। বাবা এমন একটা তাবিজ দিবেন যাতে এর দিকে তাবিজ করবেন ওই শালার পুতো প্রবাসে মইরা যায়। ওই
ভয় পাও, ইজিলি বসে,
আমার ভয় লাগতেছে।
ইজিলি বসে।
বাবা এরকম খাতি খুতি দিয়ে না, আমি হাড়ের রুগী বাবা।
স্ট্রোক করবো বাবা।
তোর মাইয়া জামাই ডুবে থাকে,
আপনি জানেন কেমনে?
বাবা সব জান।
আপনি কেমন জানেন বাবা?
শপিং মলে চাকরি করে।
হ্যাঁ সব ঠিক আছে।
আমি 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 এখান থেকে বসে দেখতেছি।
হ্যাঁ কি করে বাবা?
শালার পুতো কি করে বাবা কোন তো একটু?
ওর নাম আজমতুল্লাহ না?
ও হ হ আরেকটা বিয়া করছে মনে হয় বিদেশে না?
বিয়ে শাদী করে না।
শালার পুতে কত বড় খারাপ, পাঁচটা বছর ধরে আমার মাইয়ার লগে যোগাযোগ করে না, টাকা পয়সা পাঠায় না।
হ্যাঁ
ওই উমা বাবা আব্বা
মনে হয় ছেলেগুলো ঘুরে না।
টাকা লাগবে দুই লাখ,
বাবা আপনার টাকা পয়সার কথা চিন্তা করেন না, আপনার যত টাকা লাগে অত টাকা দেব, কিন্তু ওই শালার পুতের মাইরা আলাই তুইব।
দুই মিনিটের মধ্যে মেরে দেবো।
আব্বা এই করো।
আবার টাকা দিয়ে দাও।
এই মেয়েটার লগে কেন যোগাযোগ করছ? হ্যাঁ, ফোন দেস? এরা তো কয় পেলে ফোন দেস না,
মিশা কথা।
ফোন দিলে খালি বকাবকি করে।
তুই বেলে গালিগালাজ করস,
ও বাবা
গালিগালাজ করস না, মিষ্টি করে কথা কস। বেলে মিষ্টি করে কথা কয়।
আরে না বাবা, হুদা মিশা কথা গা ভন্ড। আগলা ছেলেগুলোর সম্পর্ক আছে,
তোর বেলে অন্য মাইয়ের লগে সম্পর্ক আছে? আর একটু জোরে ক। সম্পর্ক নাই না? তুই তোর বউরে ভালোবাসস?
হুদা মিশা কথা।
তোমারে ভালোবাসে?
জীবনও না।
ভালোবাসা পাঁচ বছর ধরে বিদেশে ঘুরে থাকে বাবা কও।
আর একটা কথা, তুই বেলে ওগরে কোনো টাকা পয়সা দেস না? আপনার করে বেলে টাকা পয়সা দিছে?
আরে বাবা হুদা মিশা কথা।
টাকা পয়সা দিছে?
পাঁচ বছর বিদেশে গেছে, একটা পায়ে পারে নেই পর্যন্ত।
মাইয়াটা উল্টা মুখ আরে বইয়া খাইতাছে।
এক টাকাও দেয় নাই।
আরে না,
রে তুই মিথ্যা কথা কস কা? আতিক্কা?
ও
পাঁচ বছরে বলে বিয়াল্লিশ লাখ টাকা দিছে।
বাবা আমার একটা প্রশ্ন বাবা, আপনি কেমনে কথা কইতেছেন? আমি তো মোবাইল টোবাইল দেখি না বাবা।
আধ্যাত্মিক
আধ্যাত্মিক
বসে
ওই আমরাও তো শুনলাম না আপনার সাথে যে কথা বলবো।
বসে
ওই শালার মধ্যে মিথ্যুক। বাবা এখানে পঞ্চাশ হাজার নগদ দিলাম, কাজ শেষ হওয়ার সাথে সাথে আরো দেড় লাখ দিয়ে দেবো বাবা।
দুই লাখ টাকা নগদ দিবেন, এনে বইয়া জাগার উপরে মনে করেন সারাই দিবেন।
টাকা লয়ে যা,
এই যা
টাকা লয়ে
একটা ব্যবস্থা করা জানা বাবা, যেন আমরা দেখতেছি যেন ছটপটা ছটপটা মরে যায়।
গলা কাটা মুরগির মতো
এই বানটা যখন মারুম না, এমনি এমনি লাফে।
হ্যাঁ একটা ব্যবস্থা করা জানা বাবা।
বাবা আমাকে বড় পর্দায় দেখানো যায় না, লাইভ দেখবো আমরা, বড় পর্দায় তো ফুটবল খেলা দেয়, আমরা তালি দিব বাবা।
ওই যে
ভিডিও দেখামো, ভিডিও।
ওই যে লাইট টেলিকাস্ট করে না, হেরম একটা পর্দা লাগাই দেন, তা আমরা দেখতে পারবো সারা প্রতি কেমন ছটপটায় মরে।
বাবা এই যে টাকা বাবা, পুরা দুই লক্ষ টাকা আছে এখানে বাবা, নেন বাবা।
দুই লাখ না?
হ্যাঁ বাবা,
কস কসা নোটগুলো দেখছেন বাবা,
ব্যাংকে তুলে আনছি কত লোককে বাবা।
আচ্ছা
শালা তো কত বড় মৃত্যু কয় বলে আমার মাইয়ারে টাকা দেয়।
টাকা বলে কত বড় হারাম দাদা।
হ্যাঁ আমার মাইয়ার কাছ থেকে এই খরচের টাকা নেয় আমার মাইয়া।
আচ্ছা, কয়টা প্রশ্ন করি।
কোন
আপনার মাইয়া কি প্রেম করে বিয়ে করছিল না পারিবারিকভাবে বিয়ে দিছেন?
আমরাই পছন্দ করে দিছিলাম আর কি।
দিছিলেন।
হ্যাঁ আমার মাইয়া এত বড় বেদব না যে পছন্দ করে বিয়ে করো, ভালোবাসা করে।
আচ্ছা, সত্য কথা কইবেন।
হ্যাঁ সত্য কথাই বলে বলতেছি
এই পাঁচ বছরে কি আপনাদেরকে এক টাকাও দেয় নাই?
না, ফুটা পাইও না।
পরে মারবেন কি লিখে?
ওই শালার প্রতি আমার দুঃখটা এক জায়গায়, আমার অন্য জায়গায় বিয়া দিল, ওর চেয়ে বেশি পয়সা আলা। ওই শালার ভিতরে কইছে আমার মাইয়ারা ডিভোর্স দিয়ে দে। শালার মধ্যে ডিভোর্স দিবই না, দিবই না, কই না আমি ডিভোর্স দেবো, আমি বিয়ে করলে লেগে ডিভোর্স দিছি। কিন্তু যেই পোলার কাছে আমি গাড়ির ভিতরে গাড়ি চালাবো, টাটা টাটা হরন দিব গাড়ি।
আর আমি আরামে ঘুমায় থাকুন গাড়ির মধ্যে,
বাবা আমার শালার ভিতরে পান মেরে মেরে এলাম, আমার মেয়ের অন্য জায়গায় বিয়ে দিল, টাকা তো দিছেই বাবা।
বুঝতে বুঝতে পারছি।
আর লাগলে আর দেবো, সমস্যা নাই।
ওই কামলায় বিদেশে কয় টাকার কামলা দিয়া পায়? হ্যাঁ আমার মায়ের চাহিদা পূরণ করবো কি?
আমি কোথায় তো পূরণ করতে পারে না,
চুপচাপ বসে থাকবেন,
মেডিসিন মেডিসিন
কথা বলবেন না।
ঠিক আছে।
আসল জিনিস বেরিয়ে যাচ্ছে।
বাবা এরকম করেন না, আমি হার্টের রোগী, যে কোনো মুহূর্তে স্ট্রোক করব।
স্টপ করবো বাবা, একটু আস্তে হুলল্লা করে বলেন।
হ্যাঁ, এই যে তেলটা সবাই খাবে, ভাতের সাথে,
খাইলে
গরম ভাত না ঠান্ডা ভাত না পান্তা ভাত?
কি তেল?
যে কোনো ভাতের সাথে
তেল না ঘি বাবা?
তেল
ঘি হলে তো ভালো হইতো না।
করে দিতেছে। ওই যে এখন যে ছেলের সাথে বিয়ে হলো না, ওর জামাই যে তো কেউ মারতে না পারে, এটার জন্য এই তেল।
হুম,
আমরা খামু কেন বাবা?
আপনি খাইলেই তো অসুস্থ থাকবেন।
আমরা তো
আমরা খাইলে ও সুস্থ থাকবো। কি করে?
ঠিকই তো, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা বাবা, আগে তো আমরা ওই যে ওরে বালালো রাখার জন্য কিছু জানি, আর কিছু বান্ধে কোথাকে মরু।
ওই বান্দের ভিতরে মেরা দিতেছিল, এটা মুট মুট করে ধরা।
আচ্ছা আগে ওরে মারেন,
কি বাবা?
এই দেন সোমাখানে পবিত্র জিনিস,
আল্লাহ,
এই পিতাটা আপনি ধরেন না,
তারা তাড়াতাড়ি
এ দূরে উঠানো পারে।
আপনি ওই কোণে যান।
গলা তো ধরতে পারে না।
মানে আপনারা পরিবারের সবাই চাইতেছেন হারামজাদা মেরে, আপনি কোণে যান, আপনি এই পাশে আসেন,
ও
আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি হিরে দিয়ে দাও।
আপনি এই মাথাটা ধরেন, শক্ত করে ধরবেন, আপনি লাঠিটা হাতে ধরেন, এটা জোরে টানবেন, আরো খালি নাচবো, নাচতে নাচতে একটু করে মজা যাবে।
আচ্ছা বাবা,
শক্ত করে ধরেন, এমনি টান দিয়ে।
ভূত মর, বান্দির ভূত মর, মর বান্দির ভূত মইরা যা, মর, তুই গুইরা গুইরা মর, পুরাই মর, মর বান্দির ভূত। আমাকে তো আর তোরা দেখতে ইচ্ছা করে না।
আরো জোরে টান দাও না।
টান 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 বান্দির ভূত, মা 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 বান্দির ভূত, মা। এই পড়তেছে পড়তেছে, টান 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 টান।
আমার তুমি আমার লাগে ধরো।
আরো জোরে, আরো জোরে, এটা দৌড়তে না পারে, আরো জোরে।
টান ধরতে পারে না।
একটা সমস্যা আছে,
সমস্যা আছে?
কি সমস্যা বাবা?
আজকে সোমবার না,
হ্যাঁ
আজকে মরবো না,
কি করে?
কে বাবা? আপনি না বললেন পাঁচ মিনিটের মধ্যে মরে যাবো?
দুই মিনিট কইছে আব্বা।
ও দুই মিনিটে মরে যাবো?
পিছনে যান।
সোমবারে মানুষ মরে না, কারণ আছে।
সোমবারে মানুষ মরে না? সোমবারে তো আমার স্বাস্থ্য ভাই মরে গেল।
এটা আল্লাহ মাইরা লাইছে, আর আপনার থেকে এটা মারতাছে।
হ্যাঁ,
আপনি বলে খানার উপরে সব করে দিতে পারেন, তাহলে এটা পারবেন না কেন?
কারণটা কি জানেন?
কি?
আপনি মিথ্যা কথা বলছেন।
আমি মিথ্যা কথা বলছি? বাবা এটা কি কোন বাবা?
আমার মাথা ঠিক আছে, আমি সব বলছি কি
বেশি কথা কস বেটি।
আমরা না কাছে সম এই আমরা সম্মান আমরা রান্না জানেন না, আমরা তো নাহলে জানি না, আমরা তো হুজুর মানুষ,
মিথ্যা কথা কইলে ওই বানা কাজে লাগে না।
আমরা আবার কি মিছা কথা বলছি?
আব্বা এটা ঠিকই কইতেছে, আমরা মিথ্যা কথা। তোমাকে জামাই থেকে কিন্তু কম টাকা পাঠায় না।
সব কথা প্রকাশ করতে হয়, কিছু কিছু কথা ভিতরে রেখে।
হ্যাঁ, যদি সব জানি না থাকে তাহলে তো এটাও জানে।
বলো বলো, কথা কথা বলো।
কি করবো মোহন?
এটা দিয়ে দিলাম।
এখানে আসেন,
টাকা কম।
এখানে আসেন। সত্য কথা কন, মেয়ের জামাই কি টাকা টুকা দিছে?
আপনি মিথ্যা কথা কইতেছি? ও বান মারেন মিয়া।
আপনি মিথ্যা কথা কইতেছেন।
হ্যাঁ বান মার, বান মার।
আপনার চিকিৎসা করেন, চিকিৎসা করবেন। আপনি হাসপাতালে কি যাচাই করেন?
যারা মিথ্যা কথা কয় ওই চিকিৎসা কাজে লাগে না।
হুম
উমা উমা উমা, বাবা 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 বাবা, আমার আবার মাথার ভিতরে বিলতে সিলকি করতেছে। উমা সারেন সারেন সারেন।
আপনি এই পর্যন্ত যা বলছেন সব মিথ্যা কথা।
হুম আপনি যদি কয়ে থাকেন মিথ্যা কথা, তাহলে আগে কেন বলেন সত্য কথা? না না না,
আপনার মিথ্যা কথা বলছেন। আপনার ব্রেনের ভিতর থেকে আমার সাথে কথা বলতেছে, আপনার মিথ্যা কথা বলতেছেন।
আপনার আজ এই কথা বন্ড হুজুর কোথাকার।
মাইয়ের জামাই কোনো টাকা, আপনি মিথ্যা কথা কইতেছেন।
আমি যা বলি সত্য বলি, মিথ্যা বলি না।
এটা কেডা?
শালার মতো কুত্তে খাইল।
আব্বা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান,
তুমি এই বেশে কই তো নাইলা?
টাকা দেন আব্বা,
না
দেন।
আমার দোষ না আমি তো রাস্তায় দেখছি,
শালার শালার পেটের কুত্তে ধরে লইছে।
আমি রাস্তায় দেখছি বাবা যাইতেছে, ওইখান থেকে ধরে নিয়ে এসেছি।
তুই দিয়ে কইলি কি আগে থেকে চিনোস?
সেখানে দেখবো সেখানে শয়তানের বাচ্চা। আমি গেটের সামনে দেখি বাবার পাওয়ার দেখা ধরে নিয়ে এসেছি।
বিপদ কান্দে করে রয়েছে।
হ্যাঁ
বড় করে দেখে নিবি না, দেখে নিবি মাছটা খুলে নিতে নিবি না হারামজাদারে।
আব্বা, একটা গদি নেই আপনার করে।
না কেডা কইছে?
আমার মনটা চাইতেছে তোর
আর মাইন্ডের ভিতরে না কারণ যাবে।
কিরে তোর বেলা কোনোদিন ফোন দি না,
কে বলছে?
দিলে তো খালি ঝগড়া করো।
কথা কম কন আপনি।
পাগল।
তুমি কথা কইও না, তোমার তোমার
কেমনে বাটপাড়িটা করলেন আমরা?
আমরা বাটপারি করি নাই,
বাটপার তো তুমি করছো, আমরা করছি।
মাইয়ের আরেকবার কাছে বিয়ে দিবেন, দুই কোটি টাকা নিবেন।
হ্যাঁ কইছে আজ এটা কথা।
মিথ্যা কথা। ওই বাবার কাছে মন বাবা মনে করে কইছি আর কি, মিথ্যা কথা কইছি।
শুনেন, এই দুনিয়াতে আপনি যদি গাছের পাতা পাতা চলেন,
তোমার আমার আপনি বাসান দুলাভাই, দুলাভাই
ভালো হইছে।
আপনি যদি গাছের পাতায় পাতায় চলেন, এমন মানুষ আছে শিরে শিরে চলে।
আমরা ডালে ডালে চলি।
আপনি যদি গাড়িতে চলেন, আমি প্লেনে চলেন। ধরা খেয়ে গেছে।
তো তুমি তাহলে গেছেন ভাই? তারা সাইকেল ভাই।
তোমার না বলছি।
এটা আপনার বাড়ি।
না তোমার বাবার বাড়ি এটা।
হ্যাঁ তুই চুপ থাক।
এনে এনে বেটি,
কিছু কর না তুমি।
এনে আয়।
তুমি এবারে গেছো কি জন্য?
তোর শাশুড়ির মায়ের এই গাছ একটা উঠে লইছে রাস্তার থেকে, এই যে খালি এমনি এমনি কেসু,
তোর মায়ের দেয় নাই।
তোর লগে সম্পর্ক এনে শেষ।
কি কও তুমি এটি?
আর মায়ের কোন বছর আছে?
হ্যাঁ
তোর কাবিনের টাকা দিয়ে দাও।
এখন এই মুহূর্তে এই বাসার থেকে বেরিয়ে যাবেন।
কি লিখা?
চলে গেলাম। এত বছর বাড়িতে হারাচ্ছি না আমরা।
এটাই তো জীবনে বড় ভুল করে রয়েছে। জামাইটা খাইছেন, জামাইটা পড়ছেন, আবার কি করতেছেন? মিথ্যা কথা বলতেছেন।
এক যুগ বারো বছর যারা থাকে বাড়ি আগে হয়ে যায় গেছে।
আর সবচেয়ে খারাপ হচ্ছে এটা, এটা
ওয়াল্লাহ ওয়াল্লাহ, শ্বশুরকে হাত দেয়। ওয়াল্লাহ, এই কেমন জামাই, বেয়াদব জামাই। উমা
আরে মরে দেখো।
আমারে কি কয় জানো? আমারে বলো হোক মারবো।
অতএব এই প্যান খোলা রাখে এনতে বাইরে, সবটি বেরো।
আমি কই যে মামিনা তোমার বউ, তো তোমার বাড়ি মানে তো আমার বাড়ি।
তুইও না রাখবেন আর বউ।
কে আরেক বেটার বউ? আমি কি করে বিয়ে করছি না? গেল আমরা যাও, বাইরাও বাইরাও।
এক দুই,
কাপড় চোপড় আছে না?
কিচ্ছু নিতে পারবেন না, রাস্তায় ভিক্ষা করবেন।
আমরা কই যাম? হ্যাঁ ভিক্ষা করুন।
ওই যে আলমারিতে না জামাই, আমি যামুগা যামুগা, ওই আলমারিতে না পাঁচ লাখ টাকা রাখছিলাম, ওই যে ব্যাংকে তুলে আমার টাকা ওইটা।
এটা আছে না, এটা ফোনদের ভিতরে দিয়ে আপনি খাড়া করে দিয়ে দিবেন।
আচ্ছা টাকাটা কিন্তু আমার।
কথা যদি ভালো করে কয় আপনার শ্বশুর লাগে।
এই মহিলা, শ্বশুরের মায়ের আব্বা,
বাবার দেখো মুখ দাদা তোমার বাপ দাদা।
এবারে বিদেশে বলে দেখি গেছি বিদেশ করতা।
আমি কই যাবো? আমি তোমার বউ।
তোর তোর বউ বাইরে বাইরে
তুমি গরম দেখে আজ কি অবস্থা
ঠিক আছে মায়েরা রাখো, আমরা আমরা আসি।
দেখো, ভুল তো করছে আব্বু আর আম্মু।
মায়ের আর তুই কই যাস?
গেটে ধরবো না।
বুঝলে?
কামটা কিন্তু ভালো।